দাদা, এগুলো কিসের ছবি?
বাঘের পায়ের ছাপ। বাঘ যে পেরিয়ে এসেছিল, আবার নদীতে পেরিয়ে গিয়েছে, জঙ্গলে আবার চলে গিয়েছে আর কি।
পেরিয়ে গেছে,
অবশ্যই আতঙ্কে আছি আমরা। কালকে সারা রাত ঘুম হয়নি, কারণ নদী সংলগ্ন এলাকা, নদী বাঁধের সংলগ্ন আমরা থাকি, জেলে বা আমরা এই এখানে। এই জামাই ষষ্ঠীর ব্যাপার তো, জামাই এসেছিলো একজন আর কয়েকজন জেলে বাউলে ছিল। ওরা নিচে নেমে দেখে যে বাঘের পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ বলতে বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছে এবং সরাসরি বাঘকেও দেখতে পেয়েছে, চলে যাচ্ছে। তো তারা ছুটে এসে সবাই খবর দেয়। সেই মতো অনুযায়ী বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরকে খবর দেওয়ার পরে বন দপ্তররা আসেন, নলপড়া বিট আসেন। আসার পরে আমরা সবাই ওনাদের সঙ্গেও নামি, নেমে সরাসরি আমরা বাঘের পায়ের ছাপ আমরা দেখি। বাঘের পায়ের ছাপ দেখে বিশাল বড় বাঘ। এটা আমার এই জীবনে প্রথম, মানে আমার এই 40 বছর বয়স, এই 40 বছরে এই প্রথম আমি দেখলাম যে এই গরমের সময় বাঘ পেরিয়েছে। শীতের সময় অলরেডি প্রায় এই শীতের সময় পেরিয়েছিল এখানে, শীতের সময় যেটা। আর এখন বর্তমান যেই গরমের সময় বাঘ পেরোয়, আমার জীবনে প্রথম।